নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ধর্ম ঐশ্বরিক, ধর্ম ঈশ্বরের মনোনীত। ধর্ম হয় প্রকৃতির পথ, নিদর্শনের পথ, সত্তার পথ। বন্ধুগণ, প্রতিটি আসমানি কিতাবই ঈশ্বরের প্রদত্ত। বন্ধুগণ, সর্বাগ্রে বলতে চাই, তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের পরিবর্তন নেই। ঈশ্বর আদি, অনাদি, অনন্ত, চিরন্তন, চিরজীবী, চিরস্থায়ী। বন্ধুগণ, মানব জীবন জিন মানবের সমন্বয়ে চালিত। যেহেতু মানবের অস্তিত্বের চালক রূপে জিন বর্তমান। বন্ধুগণ, এ বিশ্ব জগতে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের নীতির পরিবর্তন লক্ষণীয়। এক এক মানব সম্প্রদায় এক এক নীতির উপর প্রতিষ্ঠিত। বন্ধুগণ, তাওহীদের পরিবর্তন নেই, একেশ্বরবাদের পরিবর্তন নেই, একত্ববাদের পরিবর্তন নেই, ঈশ্বরের পরিবর্তন নেই, ধর্মীয় চলমান নীতি আদর্শের আনুষ্ঠানিকতার পরিবর্তন। বন্ধুগণ, পছন্দনীয় আনুষ্ঠানিকতার জন্যই বহু জাতিতে আমরা বিভক্ত। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, ধর্মীয় নীতি আদর্শের আনুষ্ঠানিকতার পরিবর্তনেই মানব সম্প্রদায়ের মাঝে নতুন নতুন জাতির সূচনা হয়েছে, জাতিগত সমস্যা হয়েছে। আল্লাহ বলেন, ওয়া খালাকা কুল্লাহা শাইইন ফাকাদ্দারাহু তাকদিরা। প্রত্যেক সৃষ্টিকে সমমানের নিদর্শন প্রকৃতির সত্তা দান করা হয়েছে। বন্ধুগণ, কাউকে কম বেশি দেওয়া হয় নাই, কিন্তু আমরা একে অপরের শত্রু হইলাম। বন্ধুগণ, বিভিন্ন ধর্মের বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন পদক্ষেপ কেন হয়েছে, এর রহস্য কি? প্রথমে বলতে চাই, জিন আজাজিল ঈশ্বরের কাছে গুণ পেয়েছে। বিশ্ব মানব জাতি গুণিয়কের পূজারী, বিশ্ব মানব জাতি গুণিয়কের পূজারী। বন্ধুগণ, একেশ্বরবাদ, তাওহীদবাদ, একত্ববাদের পরিবর্তন নেই, কিন্তু বিশ্ব জগতে বিভিন্নভাবে মানব মণ্ডলী ধর্মের আনুষ্ঠানিকতা করে ঈশ্বরের গুণগান করে। ধর্মের আনুষ্ঠানিকতার অবস্থানেই নতুন নতুন গোত্র জাতির গঠন করা হয়েছে। বন্ধুগণ, আমরা একে অপরের শত্রু হইলাম। শত্রুতার কারণ হইল সৃষ্টি অংশ, জিনের অংশ, মনের অংশ, সাহায্যকারী চালকের অংশ, যুক্ত অংশ যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে আর যে অংশের ইমাম ছিল জিন আজাজিল, সেই অংশে অবাধ্যকারী অংশে আমরা তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া আমরা জাতি গঠন করিলাম।
বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, ধর্মীয় গ্রন্থগুলো মানব জাতির জন্য প্রেরিত নাজিল, মানবের জন্যই নাজিল, মানুষের জন্যই নাজিল। বন্ধুগণ, সৃষ্টি ব্যাকরণের দিকে লক্ষ্য করিলে জিন ইনসানের সমন্বয়ে মানব জীবন, ইনসানের হিসাবে জিনেরা নিয়োজিত, ইনসানের সাহায্যকারী হিসাবে জিনেরা নিয়োজিত। ইনসানকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় আর জিনদেরকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়। বন্ধুগণ, ইনসানকে গঠন করার পূর্বে এই বিশ্ব জগতে জিনদের দুনিয়ায় বিচরণ বসত ছিল। বন্ধুগণ, ইনসান গঠনের সময় জিনেরা অবাধ্যকারী হয়েছিল, আর অবাধ্যকারী অংশ ইনসানের অস্তিত্বের সাথে যুক্ত করা হয়েছে। তাই জিন ইনসান দুই জাতি মিলে মানব জীবন। তাই অবাধ্যকারী যুক্ত অংশটি চিনে ঈশ্বরের হেদায়ত, ঈশ্বরের তপস্যা যেন আমরা করি। বন্ধুগণ, প্রতিটি আসমানি কিতাব মানুষের জন্য নাজিল, জিনদের জন্য নাজিল নয়। বন্ধুগণ, ইমানের ফরজ ফেরেশতাগণের প্রতি বিশ্বাস করা, জিনদের প্রতি বিশ্বাস করা নয়। কেননা জিনেরা অবাধ্যকারী অংশেই আল্লাহর আইনের ওকালতি করিতেছে। বন্ধুগণ, তাওহীদের কোনো রূপ নেই, একাত্মবাদ একেশ্বরবাদের কোনো রূপ নেই। জাতিগত সমাধানে তাওহীদের একাত্মবাদ একেশ্বরবাদের ভিন্ন রূপ দেওয়া হয়েছে। ইহার মূল কারণ সাহায্যকারী জিনদের কর্তৃত্ব করা। ইহার মূল কারণ সাহায্যকারী জিনদের কর্তৃত্ব করা। বন্ধুগণ, সমগ্র কিতাব মানবের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের জন্য নাজিল। জাতিগত সমস্যা একেশ্বরবাদের, তাওহীদবাদের, একত্ববাদের পরিবর্তন করা হয়েছে। পদক্ষেপগুলো জিনের অংশে, অবাধ্যকারী অংশের সমাধান করা হয়েছে। বন্ধুগণ, মহান আল্লাহর অবাধ্যকারী যুক্ত অংশেই যে অংশের ইমাম ছিল জিন আজাজিল, সেই অংশে, মনের অংশেই, জিনের অংশেই, গায়রুল্লাহর অংশেই, যা মাটির সৃষ্ট নয় এমন অংশেই, সৃষ্টির যুগলের প্রথম পূর্ব অংশেই, সাহায্যকারী চালকের অংশেই, যুক্ত অংশেই জাতির বিভিন্ন রূপ দিয়ে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের পরিবর্তন করা হয়েছে। বন্ধুগণ, সাহায্যকারী যখন কর্তার ভূমিকা গ্রহণ করে তখনই ধর্মের মাঝে পরিবর্তন হয়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, সাহায্যকারী যখন কর্তার ভূমিকা গ্রহণ করে তখনই ধর্মের মাঝে পরিবর্তন লক্ষণীয়। এক এক জাতির এক এক ভাবে ধর্ম কায়েম করে। বন্ধুগণ, সাহায্যকারী যখন কর্তা হয়ে যায় তখনই অবাধ্যকারীতেই পরিণত হয়। বন্ধুগণ, সাহায্যকারী যখন কর্তা হয়ে যায় তখন অবাধ্যকারীতেই পরিণত হয়। বন্ধুগণ, সারের দুনিয়া সকল ধর্মে সাহায্যকারীকে কর্তা বানিয়ে ধর্মের ওকালতি করা হইতেছে। বন্ধুগণ, সারে দুনিয়ার সকল ধর্মেই সাহায্যকারীকে কর্তা বানিয়ে ধর্মের ওকালতি করা হইতেছে। স্বপ্নাদিষ্ট মনের অংশ ধর্ম বিষয়ে কর্তার রূপ নিয়েছে। স্বপ্নাদিষ্ট মনের অংশ সৃষ্টিযুগের প্রথম পূর্ব অংশ, অবাধ্যকারী অংশ, হ্যাঁ, ধর্ম বিষয়ে কর্তার রূপ নিয়েছে। বন্ধুগণ, স্বপ্নাদিষ্ট অংশটি তো মানবের অস্তিত্বের সাহায্যকারী, আর মানবের অস্তিত্ব চলে ঈশ্বরের কুদরতে, আর ধর্মের ওকালতি করা হইতেছে স্বপ্নাদিষ্ট অংশে, যে অংশটি আল্লাহর অবাধ্যকারী যুক্ত অংশ, অবাধ্যকারী তাওহীদবাদী একত্ববাদীর অংশ। বন্ধুগণ, মানব মণ্ডলী স্বপ্নাদিষ্ট অংশকে নিজ ভেবেই ধর্মের ওকালতনামা পেশ করে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশেই ধর্মীয় প্রাধান্য দেয়। স্বপ্নাদিষ্ট অংশে স্বর্গ, জান্নাত, হেভেন দাবি করে। তাই অবাধ্যকারী তাওহীদবাদী একত্ববাদী অংশেই তারা দাবি করে। বন্ধুগণ, ঈশ্বরের বহিঃপ্রকাশের অংশে কুদরতের সত্তার নিদর্শন পরম প্রকৃতির করে তালাবদ্ধ করেই সকল ধর্মেই স্বর্গ, হেভেন, জান্নাতের দাবিদার। সারে দুনিয়ার সমস্ত ধর্মে তাই একই অংশে একই মত পোষণে অবাধ্যকারী অংশেই যে অংশের ইমাম জিন আজাজিল ছিল, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল, সেই অংশে বিশ্ব মানব মণ্ডলীর জান্নাত স্বর্গ হেভেনের দাবি। বন্ধুগণ, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, অবাধ্যকারী অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ দিয়া সারে দুনিয়ার সমস্ত ধর্মাবলীরাই স্বর্গ, হেভেন, জান্নাতের দাবি করে। উক্ত দাবিটি জিন মানবের জান্নাত স্বর্গ হেভেনের দাবি। পবিত্র কুরআন জিন অনুগামী মানব মণ্ডলীর নরক নির্ধারণ করেছে। বন্ধুগণ, মানুষকে গঠন করলো মাটি দ্বারা, আর মাটিতে ঈশ্বরের কুদরত পরিবেশনাই তালাবদ্ধ করে বিশ্ববাসী জাতি গঠন জান্নাত স্বর্গ হেভেনের দাবি বিশ্ববাসীর। বিশ্ববাসী অবাধ্যকারী তাওহীদবাদীতেই, একেশ্বরবাদীতেই, একত্ববাদীতেই জান্নাত স্বর্গ হেভেনের দাবিদার। মহান ঈশ্বরের কাছে অবাধ্যকারী অংশেই দাবিদার। বন্ধুগণ, ঈশ্বর জান্নাত স্বর্গ হেভেনের দাবি পূর্ণ করলে বিতাড়িত শয়তানকেও জান্নাত স্বর্গ হেভেন দিতে হইবে। হ্যাঁ, কেননা ঈশ্বরের অবাধ্যকারী তাওহীদবাদীতেই, একত্ববাদী, একেশ্বরবাদীদের স্বর্গ নেই। প্রত্যেকের মনের অংশটি ছিল ঈশ্বরের অবাধ্যকারী অংশ। বন্ধুগণ, ঈশ্বর বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ যালিকা দীনুল কাইয়্যিমু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। নিজেকে একনিষ্ঠভাবে সঠিক ধর্মে প্রতিষ্ঠা করো। হ্যাঁ, যে প্রকৃতির পরিবর্তন নাই, যে প্রকৃতিতে মানুষ গঠন করা হয়েছে তারই অনুসরণ করো, এটাই দিনের পথ। কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। বন্ধুগণ, প্রথমেই বলতে চাই, হ্যাঁ, মানবের অস্তিত্বের অংশ মানবের নিজ অংশ, ঈশ্বরের কুদরতে অস্তিত্ব চলমান মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত।
বন্ধুগণ, উক্ত বাণীতে বিভিন্ন ধর্মের কথা বলা হয় নাই। উক্ত বাণীতে বিভিন্ন ধর্মের কথা বলা হয় নাই, নিজের কথা বলা হয়েছে। বন্ধুগণ, যখন নিজের কথা বলা হলো তখনই মানবের নিজ অংশের কথা বলা হলো, যা দ্বারা মানব জীবন চালিত, সেই পথেই ধর্ম কায়েমের তাগিদ প্রদান করা হইল। বন্ধুগণ, ঈশ্বরের কুদরত প্রাধান্য দেওয়ার কথাই উক্ত বাণীতে উল্লেখ করা হয়েছে। বন্ধুগণ, বাণীতে বলা হয়েছে মানুষ তা জানে না। বাণীতে বলা হয়েছে মানুষ তা জানে না। উক্ত বাণীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের ধর্মের কথা উল্লেখ করা হয়নি। উক্ত বাণীতে বলা হলো অধিকাংশ মানুষই তা জানে না। বন্ধুগণ, প্রতিটি ধর্ম কায়েম করা হয়েছে জিনের পথে, মনের পথে, সৃষ্টির পথে, গায়রুল্লাহর পথে, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী, একাত্মবাদী, একেশ্বরবাদীর পথে। হ্যাঁ, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের পথে। উক্ত বাণীতে বলা হলো অধিকাংশ মানুষই তা জানে না। হ্যাঁ, তাই বাস্তব হাক্কার অনুসরণের কোনো ধর্মই নেই। তাই বাস্তব হাক্কার অনুসরণে কোনো ধর্মই নেই, আছে শুধু বাহ্যিক আনুষ্ঠানিকতা। বন্ধুগণ, হ্যাঁ, বাস্তব সত্যের অনুসরণ করলে ঈশ্বরের কুদরতের অনুসরণই প্রতিটি ধর্মের সঠিকতা, সঠিক পথ। অনুসরণকারী, অনুমানকারী, স্মরণকারী, অনুমানকারী তাওহীদবাদ, একেশ্বরবাদ, ঈশ্বরের অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, একেশ্বরবাদ। বন্ধুগণ, বিশ্ববাসী মানবের নিজ অংশের ধর্ম কায়েম করলে ঈশ্বরের এমন প্রশ্নবিদ্ধ করা হতো না। বিশ্ববাসী মানবের নিজ অংশের ধর্ম কায়েম করলে ঈশ্বরের এমন প্রশ্নবিদ্ধ করতো না, এমন প্রশ্নবিদ্ধ করতো না। তাই প্রত্যেক ধর্মের স্বধর্মত্যাগী রহিয়াছে। তাই প্রত্যেক ধর্মের স্বধর্মত্যাগী রহিয়াছে। বন্ধুগণ, মানবের নিজের ধর্ম ত্যাগী রহিয়াছে, মানবের নিজের ধর্ম ত্যাগী রহিয়াছে, জিনের অংশেই ধর্ম কায়েম করা হয়েছে। বন্ধুগণ, প্রতিটি ধর্মই গায়রুল্লাহর সমাধানে নিয়োজিত। বন্ধুগণ, যখন কোনো মানুষ সঠিক ধর্মে নিজেকে প্রতিষ্ঠা করিবে তখন মানবের নিজ অংশেই ধর্ম কায়েম করিতে হইবে, আর তা না হলে শুধু ধর্মের উকালতিই হইবে, দুনিয়া পর্যন্তই মৃত্যুতে নরকগামী হইবে। বন্ধুগণ, বহিরাঙ্গনের ধর্ম কায়েম হইবে, দুনিয়া কায়েম হইবে, তাতে ঈশ্বরের আলো নিভিয়ে যাবে। তাই ঈশ্বর তার আলো পূর্ণরূপে প্রকাশ করবেন। মানবের তাওহীদবাদ, একেশ্বরবাদ এক ভুল থাকবে না। বন্ধুগণ, পবিত্র কোরআন সূরা তওবা বাণী নং 32, সূরা সফ বাণী নং 8 বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, আমরা প্রত্যেক ধর্ম গ্রন্থকে বিশ্বাস করি। প্রতিটি ধর্মগ্রন্থই তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের বিবরণী প্রকাশ মানব জাতির কল্যাণে। তাই প্রতিটি ধর্মগ্রন্থেই পূর্ণরূপের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের প্রকাশের ঘোষণা রহিয়াছে। বন্ধুগণ, উদয় থেকে পূর্ণরূপ পর্যন্ত 14 দিন, 14 দিন ঈশ্বরের দিন। সকল ধর্মের প্রণেতাদের সময় ছিল 7 দিন। সমস্ত ধর্মের প্রণেতাদের সময় ছিল 7 দিন। রাসূল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam তার মুখের বাণী। বন্ধুগণ, উদয় পূর্ণরূপ 14 দিন ঈশ্বরের, উদয় পূর্ণরূপ পর্যন্ত 14 দিন ঈশ্বরের, ঈশ্বরের একদিন মানুষের 1000 বছর, পবিত্র কুরআন। তাহলে উদয় থেকে পূর্ণরূপ পর্যন্ত মানুষের 14,000 বছর। অনাদি যুগ, আদি যুগ, প্রস্তুর যুগ, সভ্যতার যুগ, এই ইতিপূর্ব যুগ মিলে তাওহীদবাদ, একেশ্বরবাদ, একত্ববাদের পূর্ণরূপের ঘোষণা। বন্ধুগণ, কে মানবে আর কে মানবে না তা জানার বিষয় নয়। মানুষের পক্ষে তাওহীদের একেশ্বরবাদের, একত্ববাদের সাফাই সাক্ষ্যকারী, তাওহীদ একত্ববাদের ভুল সংশোধনে নিয়োজিত ঈশ্বরের অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদী ঈশ্বরের ভূমণ্ডলে সর্দারি ভুল পথের সর্দারি করা। বন্ধুগণ, ভুল পথের সর্দারি করা। বন্ধুগণ, দুনিয়াতে মানুষ আগমনের শুরু থেকেই আল্লাহর জমিনে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ প্রতিষ্ঠা করা হয়েছে, যাহা ঈশ্বরের স্মরণকারী, অনুমানকারী, মাটির সৃষ্ট নয় এমন সাহায্যকারী যুক্ত অংশের তাওহীদবাদ একেশ্বরবাদ প্রতিষ্ঠা। বন্ধুগণ, তাই সর্বকালে তাওহীদের একেশ্বরবাদের ভুল সংশোধন পূর্ণরূপে ঈশ্বরের আলো প্রকাশকারী। অন্ধকারে তাওহীদবাদ একেশ্বরবাদ সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, যাহা মানবের অস্তিত্বের সাথে যুক্ত অংশের তাওহীদবাদ একেশ্বরবাদ। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ একেশ্বরবাদ, একেশ্বরবাদের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ একেশ্বরবাদের হেদায়েতের অনুসারী মানব মণ্ডলীগণ ঈশ্বরের অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদী এবং তাওহীদের পূর্ণরূপ একেশ্বরবাদের পূর্ণরূপ কখনোই মেনে নিতে পারবে না। কেননা অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদীরাই নরকগামী, যদিও দুনিয়া পেয়েছে, যদিও দুনিয়া পাইছে। জীবদেহের কর্তৃত্বেই দুনিয়া পাইছে, জীব পরিচালনার দায়িত্বে জিন বর্তমান। বন্ধুগণ, জিন যোগ ইনসান মিলেই মানব জীবন। বন্ধুগণ, পূর্ণরূপের কাছে জগৎবাসী তাওহীদের একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়েছে, যে কারণে উদয় পূর্ণরূপ সর্বকালে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদের শনাক্ত করেছে। জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ শনাক্ত করেছে। বন্ধুগণ, ঈশ্বর প্রদত্ত ধর্মাবলীরা তাওহীদের ভুল সংশোধন করেই স্বর্গ জান্নাত হেভেনে যান। বন্ধুগণ, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীরা একেশ্বরবাদীরাই হেদায়েতের পরহেজগারীরা দুনিয়া পাবেন, দুনিয়ার গুণ পাবেন, যেমনি জিন আজাজিল দুনিয়ার গুণ পেয়েছিল।
কিন্তু আখিরি জিন্দেগি পাবেন না, ঈশ্বরের কুদরতি নৈকট্য পাবেন না। মৃত্যুতে মানবের অংশ ধ্বংস হয়ে যাবে, তখন সর্বকুল হারাবে, নরকগামী হইবে। বন্ধুগণ, ঈশ্বরের কুদরত সত্তা নিদর্শন অনুসরণ ব্যতীত সকল তাওহীদবাদীদের একেশ্বরবাদীদের হেদায়ত লাভ হয়। জিন আজাজিলের অবাধ্যকারী অংশের তাওহীদবাদী একেশ্বরবাদীর হেদায়ত লাভ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে, মুখের পরে ফুৎকারে ঈশ্বরের আলো নিভে দেওয়া হয়। বন্ধুগণ, মানবের অস্তিত্বে মুখ ব্যবহারকারী প্রত্যেকের মনের অংশ, যাহা অবাধ্যকারী সৃষ্টি অংশ, যুক্ত অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, দুনিয়ার কোনো ধর্মেই নাই যে আত্মসমর্পণকারী হওয়া যাবে না। বিশেষজ্ঞদের মতে মানুষ হয় উভচর প্রাণী, ভিতরে আত্মা আর বাহিরে প্রাণী দেহ। আত্মার হিসেবে মানুষ অসীম জগতের বাসিন্দা, আর প্রাণী হিসাবে বাস শুধুমাত্র ক্ষণিকের সময়ের জন্য। বন্ধুগণ, আত্মসম্পর্ক ছাড়া সকল প্রকার ইবাদত নিষ্ফল ইবাদত। দুনিয়াবাসী মানবের অংশে আত্মসম্পর্ককারী নয়। বন্ধুগণ, প্রাণীর পরিচালনার দায়িত্বে প্রত্যেকের মনের অংশ, আর আত্মার কুদরত পরিচালনার দায়িত্বে স্বয়ং ঈশ্বর। বুঝতে চেষ্টা করুন। তাই ঈশ্বরের কুদরতি নৈকট্য পেতে আত্মপরিচালনাকারী ধর্ম উদযাপন ওই মানুষ অসীম জগতের বাসিন্দা। বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, মৃত্যুতে কুদরতি নৈকট্য পেলে মানব জন্ম বিফলে যাবে না, আর কুদরতি নৈকট্য না পেলে যাবে সে সর্বনাশের কুলে। বন্ধুগণ, ফলাফল পবিত্র কোরআন সর্বকালে আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের নেতা উদয় পূর্ণরূপে Alaihi-Wa sallam's সনদধারী মানব জাতি তাওহীদের একেশ্বরবাদের ভুল সংশোধনের জন্য বক্তব্য পেশ করিল। হে আল্লাহ, মানুষকে সরল সঠিক পথে বুঝ দান করুন, আমিন। বন্ধুগণ, হাদিসে এসেছে একটি কালো পশমওয়ালা বকরি, বকরির গায়ে হঠাৎ একটি সাদা পশম, ওই সাদা পশমের পরিমাণ জান্নাতি হবে। বন্ধুগণ, দুনিয়াবাসী আমরা সবাই জান্নাতি এমনটাই ধারণা নিয়ে চলি। তাই পবিত্র কোরআনের ঘোষণা মৃত্যুতে অস্থি মাটিতে পরিণত হয়ে তাদের ফলাফল জাহান্নামের মধ্যস্থলে। আরো পবিত্র কোরআনের ঘোষণা সর্বনাশের কুলে স্থান করে নিতে হবে। আরো সর্বনাশ, আর সর্বনাশ এমনি সর্বনাশ যা ভাষায় কাগজে কলমে লেখা যায় না। তাই মানব জাতির মাঝে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদীদের যেন বুঝতে চেষ্টা, তারা যেন বুঝতে চেষ্টা করেন। বন্ধুগণ, মহান ঈশ্বরের অনুসরণ না করে যে মানব সম্প্রদায়গণ স্মরণে অনুমানে মুনকিরাতের হেদায়েতের পরহেজগারী হয়ে দুনিয়া দখল করেছে, তারাই জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদীতেই পরহেজগার। তাদের জন্য জান্নাত নেই। হত্যা করে আর কি করবেন? বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন?
হ্যাঁ, দুনিয়া তো আখিরাতের জিন্দেগি নয়। আখিরাতের জিন্দেগি পেতে চাইলেই আল্লাহর অনুসরণকারী তাওহীদবাদী একেশ্বরবাদী হয়েই ঈশ্বরের কুদরতি নৈকট্য নিয়েই স্বর্গে যেতে হবে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়া খালাকা কুল্লাহা শাইইন ফাকাদ্দারাহু তাকদিরা, সমস্ত সৃষ্টিকে সমমানে প্রকৃতির নিদর্শন দান করা হয়েছে। আল্লাহ বলেন, আওয়াইলাম ইয়ারাউ কাইফা ইউবদুল্লাহুল খালকা, আমি সৃষ্টিকে অস্তিত্ব দান করি। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সেই সৃষ্টি অংশকে অস্তিত্বের সাথে যুক্ত করি, নিশ্চয়ই আমি সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, একই ব্যক্ত বিভিন্নভাবে পবিত্র কোরআনে দেওয়া হয়েছে। বন্ধুগণ, সৃষ্টি অংশ আর মাতৃগর্ভ থেকে চলমান আল্লাহর কুদরতি মানবের অস্তিত্বের অংশ মিলেই সৃষ্টির যুগল হয়েছে। ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফাওকি ওয়াল আনামি মা তারকাবুন। বন্ধুগণ, সমস্ত সৃষ্টিকেই দুটো অংশে বিন্যাস করা হয়েছে, গঠন করা হয়েছে, যেমনি তোমরা জলযান পশুতে আরোহণ করো। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, অস্তিত্বের সাহায্যকারী হিসাবে সৃষ্টিকে যুক্ত করা হয়েছে। সৃষ্টি অংশের পরিচয় হয় জিনের অংশ, মনের অংশ, গারলের অংশ। যে অংশের ইমাম ছিল জিন আজাজিল, সেই অংশ আল্লাহর অবাধ্যকারী অংশ। বন্ধুগণ, মুফাসসিরে কুরআন মুফতি আজম ইসলামের পিএইচডি সনদধারী সৃষ্টি সহায়কের দাবিদার ওয়ারিসুল আম্বিয়াদের কাছে আমার প্রশ্ন, তাদের সংরক্ষিত সনদে মৃত্যুতে আজরাইল আলাইহিস সালাতু সালাম প্রত্যেকের রুহু কবজ করেন। তাদের কাছে আমার প্রশ্ন, রুহু কবজ হলে সৃষ্টি অংশ, যুক্ত অংশ, সাহায্যকারী অংশ, মনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, জিনের অংশ টি, গারলের অংশটি, আল্লাহর অবাধ্যকারী অংশটির ব্যবস্থাপনা কি? সারা জীবন অস্তিত্বকে পরিচালনা করলো, এমন অংশ কোথায় গেল? বন্ধুগণ, রুহু হয় মানবের নিজ অংশে, রুহু হয় আল্লাহর নিদর্শন সত্তা কুদরতি অংশ, প্রকৃতির অংশ, আল্লাহর আদেশ গঠিত বিষয়। বন্ধুগণ, সৃষ্টি অংশের জিন সাহায্যকারী হিসাবে অস্তিত্বের সাথে বর্তমান, জাহাজ জীবপ্রাণী পরিচালনাকারী, আর মানবের অস্তিত্বটি চলে ঈশ্বরের কুদরতে। রুহু সম্বন্ধে আল্লাহ বলেন, তোমরা অল্পই জানো, অর্থাৎ আল্লাহর কুদরত সম্বন্ধে আমরা কিছুই জানি না। বন্ধুগণ, অস্তিত্বের কুদরতি অংশে তালাবদ্ধ করে জিনের অংশে সৃষ্টি সহায়কেরা রুহুকেই কবচ দেখালো। মনের অংশে, সৃষ্টি অংশে আল্লাহর অবাধ্যকারী অংশ, সাহায্যকারী অংশের চালকের অংশে, যুক্ত অংশে গণ্ডমুখ ব্যবহারে মুনকিরাতে দাসত্ব করিয়া আল্লাহর নিদর্শন কুদরতকে আজরাইলের হাতে উঠাইয়া দিল। মৃত্যুতে তাদের মনের অংশ গ্রেপ্তার হলো, এটা বলে না কেন? বন্ধুগণ, এটা বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন, সৃষ্টি অংশে মৃত্যুর পরে কার্য কি? সৃষ্টি অংশের মৃত্যুর পরে কার্য কি? আওয়াইলে মারাতিনের অংশের মৃত্যুর পরে কার্য কি? হ্যাঁ, সৃষ্টি সহায়কদের কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, তাদের রুহু কবচ হয় আর মনের অংশ দুনিয়া গাড়ি দিয়া চলে। জিনদেরকে ধরা হয় না, জিনদের মানবের সাহায্যকারী।
বন্ধুগণ, রুহু আর মনের অংশ যদি এক হয় তখন মাঝি নৌকা চালকই ঘোড়া হয়ে যায়। আর এমত অবস্থায় মদিনার ইসলামের জিহাদ যারা করতে প্রস্তুত তারাই জিন মানব, ফিসুদুরিন নাস মিনাল জিন্নাত নাসের ইসলামী দল। বন্ধুগণ, হাদিসের দ্বারা হাদিসের সনদের সত্যায়িতকারী বিশ্ব মুসলিম জাতি। বন্ধুগণ, মন মন্তব্যের প্রবৃত্তি দিয়ে ইসলাম ভরে দিয়েছে, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদের হেদায়েতের পথ সুগম করেছে। এ জাতির মাঝে পবিত্র কোরআনের সত্যায়িত নেই। বন্ধুগণ, আমাদের লক্ষ্য ধর্মের পরিবর্তন নয়, ঈশ্বরের নির্দেশিত পথে ধর্মের বাস্তবায়ন ও তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের ভুল সংশোধন। বন্ধুগণ, সারে দুনিয়া মক্কা মদিনা সহ সকল মসজিদে, সকল মাদ্রাসায় ও মক্তবে সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশে, সাহায্যকারী চালকের অংশে, যুক্ত অংশে, সৃষ্টি যুগলের প্রথম পূর্ব অংশে, যে অংশের ইমাম ছিল জিন আজাজিল সেই অংশে, আল্লাহর অবাধ্যকারী অংশে তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া আল্লাহর আইনের ওকালতিতেই বিশ্ব মুসলিম জাতি আল্লাহর অবাধ্যকারী জাতিতে পরিণত হয়েছে। এ জাতির ফলাফল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কুল ও জাহান্নাম। পবিত্র কুরআন। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।